আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে পারবেন। তো প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেট জানতে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে রেডি মুরগির বাচ্চা যে রেটে ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেডি মুরগির পাইকারি ক্রয় বিক্রয় রেটটা জানতে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য খামারি ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দিব সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা। তাছাড়া আপনারা যারা উন্নত মানের ভালো মানের এ গ্রেডের বাচ্চা, তাছাড়া আপনারা যারা উন্নত মানের ভালো মানের এ গ্রেড কোয়ালিটির বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলেই মাশাআল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ পোলট্রি উন্নত মানের ভালো বাচ্চা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকেন এবং সবথেকে কম দামে উন্নত মানের এ গ্রেড কোয়ালিটির বাচ্চা সরাসরি উৎপাদন করে তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারি করে থাকে। তো আপনাদের যাদের এ গ্রেড কোয়ালিটির উন্নত মানের বাচ্চা লাগবে তারা অবশ্যই মাশাআল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করে ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে পারবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো চলুন জেনে নেওয়া যাক আজকের সকল ধরনের মুরগির বাচ্চার ক্রয় বিক্রয় রেট। আজ রোজ বুধবার 26/11/2025। তো প্রথমেই শুরু করা যাক সোনালি মুরগির বাচ্চা দিয়ে। সোনালি মুরগির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 16 থেকে 17 টাকা দরে এবং সোনালি ক্লাসিকটা বিক্রি হচ্ছে 17 থেকে 18 টাকা দরে এবং সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে 20 থেকে 22 টাকা দরে। তাছাড়া যারা সুপার হাইব্রিড বাচ্চা নিতে চাচ্ছেন রেট পড়বে 23 থেকে 25 টাকার ভিতরে এবং সুপার হাইব্রিড গলা ছেলা পড়বে 40 টাকা করে। তাছাড়া যারা সোনালি মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন মাংসের জন্য, তাছাড়া যারা সোনালি মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন সেগুলো রেট পড়বে স্বাভাবিক রেট থেকে 6 থেকে 7 টাকা বাড়তি। এই সকল মুরগি মাংসের জন্য অত্যন্ত উপযোগী। আর যারা টাইগার মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন অরিজিনাল টাইগার 35 থেকে 34 টাকা রেট পড়বে এবং টাইগার সাইজ 33 থেকে 34 টাকা রেট পড়বে। এবং যারা টাইগার ভ্যাকসিন কমপ্লিট এবং ব্রুডিং কমপ্লিট বাচ্চা নিতে চাচ্ছেন 20 থেকে 22 দিনের বাচ্চাগুলো রেট পড়বে 125 থেকে 130 টাকার ভিতরে। যারা কালার বার্ড A+ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন রেট পড়বে 33 থেকে 34 টাকা এবং কালার বার্ড A- গ্রেডের বাচ্চার রেট পড়বে 29 থেকে 31 টাকার ভিতরে। কালার বার্ড B+ গ্রেডের বাচ্চার রেট পড়বে 26 থেকে 27 টাকার ভিতরে এবং যারা ডিমের রানী মিশরীয় ফাউমি নিতে চাচ্ছেন রেট পড়বে 18 থেকে 20 টাকা দরে। স্পেশালভাবে মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা মহিলাগুলো বাছাই করে নিতে চাচ্ছেন রেট পড়বে 23 থেকে 25 টাকা করে এবং ফাউমি এক মাসের বাচ্চার রেট পড়বে 120 থেকে 130 টাকা দরে।
আর যারা ফাউমি 45 দিনের বাচ্চা নিতে চাচ্ছেন রেট পড়বে 150 থেকে 160 টাকা দরে। সাদা ফাউমির রেট পড়বে 17 থেকে 18 টাকা দরে এবং যারা ব্ল্যাক অস্ট্রালক নিতে চাচ্ছেন রেট পড়বে 26 থেকে 28 টাকা করে। এবং যে সকল ক্রেতা ভাইয়েরা দেশি মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন রেট পড়বে 45 থেকে 48 টাকা দরে এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা রেট পড়বে 38 থেকে 40 টাকা করে। এবং যারা কোয়েল পাখির বাচ্চা নিতে চাচ্ছেন রেট পড়বে 8 থেকে 9 টাকা করে এবং কোয়েল পাখির এক মাসের বাচ্চার রেট পড়বে 42 থেকে 45 টাকা করে। তো এখন চলুন জেনে নেওয়া যাক বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের মুরগির বাচ্চার রেট। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা এ গ্রেড কোয়ালিটিরগুলোর রেট পড়বে 34 থেকে 35 টাকার ভিতরে এবং কাজী কোম্পানির বি গ্রেড কোয়ালিটির ব্রয়লার মুরগির বাচ্চার রেট পড়বে 28 থেকে 30 টাকা করে। তাছাড়া কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চার রেট পড়বে 50 থেকে 52 টাকা। তাছাড়া কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চার রেট পড়বে 50 থেকে 52 টাকা এবং আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেট পড়বে 34 থেকে 35 টাকা করে এবং সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেট পড়বে 33 থেকে 34 টাকা এবং সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চার রেট পড়বে 50 থেকে 52 টাকা এবং সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চার রেট পড়বে 50 থেকে 52 টাকা। প্রফিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেট পড়বে 32 থেকে 34 টাকা এবং নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেট পড়বে 33 থেকে 35 টাকা এবং নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চার রেট পড়বে 51 থেকে 53 টাকা। তাছাড়া নাহার কোম্পানির ব্রয়লার মুরগির রেট পড়বে 32 থেকে 35 টাকা এবং নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চার রেট পড়বে 49 থেকে 51 টাকার ভিতরে। Aftab fresh, new hope, ACI, RMR quality বিভিন্ন কোম্পানি ভেদে এ গ্রেড ব্রয়লার মুরগির বাচ্চার রেট পড়বে 32 থেকে 35 টাকার ভিতরে এবং বি গ্রেড ব্রয়লার মুরগির বাচ্চার রেট পড়বে 27 থেকে 29 টাকার ভিতরে। তো প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা যারা মুরগি ক্রয় করতে চাচ্ছেন এবং খামারে মুরগির বাচ্চা উঠাতে চাচ্ছেন অবশ্যই নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চা বা বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা ক্রয় করবেন। তো প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা যারা আমাদের কাছ থেকে মুরগির বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই মাশাআল্লাহ পোলট্রির সঙ্গে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যেখান থেকেই আপনারা বাচ্চা ক্রয় করবেন অবশ্যই নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে বাচ্চা ক্রয় করবেন। তো সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি।